আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ৮ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। আমাদের ৮ নং প্রশ্নে দুইটি প্রশ্ন রয়েছে আর আমাদের প্রত্যেকটি প্রশ্নের সমানের বাম পাশের যে অংশটি রয়েছে সমানের বাম পাশের এই অংশগুলো সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে মানটি রয়েছে সেটি আমাদের প্রমাণ করতে হবে। আমরা প্রথমে ৮-এর ক নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান করব। আমাদের ৮-এর ক নং প্রশ্নে সমানের বাম পাশে রয়েছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A। আমাদের সমানের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের সমানের ডান পাশে যে sec A into cosec A plus 1 রয়েছে সেটি আমরা প্রমাণ করব। এটি আমাদের প্রমাণ করার জন্য আমাদের বাম পাশে যে ত্রিকোণমিতিক অনুপাত টেন এ আর কট এ রয়েছে আমাদের সেই টেন এ আর কট একে সূত্রে পরিণত করতে হবে। তাই আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব। এখানে আমাদের রয়েছে টেন এ আর আমরা জানি টেন থিটা সমান sine theta by cos theta. এখানে যেহেতু টেন এ রয়েছে আমরা এখানে লিখব sine A by cos A, sine A by cos A। আর আমাদের নিচে রয়েছে 1 মাইনাস এখানে রয়েছে কট এ আর আমরা জানি কট থিটা সমান cos theta by sine theta. এখানে যেহেতু কট এ রয়েছে আমরা এখানে লিখব cos A by sine A। তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের উপরে রয়েছে কট এ আর আমরা জানি কট থিটা সমান কি cos theta by sine theta. এখানে কট এ থাকার কারণে আমরা এখানে লিখব কি cos A by sine A। তারপরে নিচে রয়েছে আমাদের 1 মাইনাস টেন এ আর আমরা জানি টেন থিটা সমান কি sine theta by cos theta. তো এখানে যেহেতু টেন এ রয়েছে আমরা এখানে লিখব কি sine A by cos A। তারপরে আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি যেহেতু টেন থিটা সমান কি sine theta by cos theta এবং কট থিটা সমান কি cos theta by sine theta, cos theta by sine theta. হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি এখানে আমাদের ভাগচিহ্নের উপরে রয়েছে sine A by cos A, আমরা এখানে লিখব sine A by cos A। আর আমাদের ভাগচিহ্নের নিচে রয়েছে 1 minus cos A by sine A। এখানে একটি ভগ্নাংশ রয়েছে আর এখানে মাইনাস রয়েছে, আর ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের অবশ্যই লসাগু করতে হবে, তাই এখানে আমরা লসাগু করব। আমাদের এখানে হরে রয়েছে সাইন এ, তাই লসাগু হবে আমাদের সাইন এ। আমরা লসাগুকে প্রথমে কি হর দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। এখানে যেহেতু আমাদের হর নেই তাই আমরা সাইন একে এখানে লব যে 1 রয়েছে সে 1 দ্বারা গুণ করব। সাইন একে 1 দ্বারা গুণ করলে আমরা পাবো সাইন এ, তারপরে রয়েছে মাইনাস, এখানে আমাদের লসাগু হচ্ছে সাইন এ আর এখানে হরে রয়েছে সাইন এ। আমরা সাইন একে সাইন এ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো 1, সে 1কে যদি আমরা কস এ দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো কস এ। তারপরে রয়েছে প্লাস, তারপরে উপরে রয়েছে আমাদের কি cos A by sine A, cos A by sine A। আর এখানে আমাদের নিচে ভগ্নাংশ রয়েছে মাইনাস রয়েছে, তো এখানে আমাদের লসাগু করতে হবে। আমাদের হরে যেহেতু কস এ রয়েছে তাই লসাগু হবে কস এ।
আমরা প্রথমে লসাগুকে হর দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। তো এখানে কসেকে যদি আমরা 1 দ্বারা গুণ করি, যেহেতু এখানে হর নেই, আমরা 1 দ্বারা তাই গুণ করব। কসেকে 1 দ্বারা গুণ করলে আমরা এখানে পাবো কসে, তারপরে রয়েছে মাইনাস, এই কসেকে আমরা এই কসে দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসবে 1, সে 1কে যদি আমরা সাইনে দ্বারা গুণ করি তাহলে এখানে আমরা পাবো সাইনে। তারপরের লাইনটি আমরা এভাবে লিখব, আমাদের এখানে মূল ভাগচিহ্নের উপরে যে ভগ্নাংশটি থাকবে এটি যেভাবে থাকবে আমরা ঠিক সেভাবে লিখব, আর মূল ভাগচিহ্নটিকে আমরা গুণ চিহ্নে পরিণত করব। মূল ভাগচিহ্নটিকে যখনই আমরা গুণ চিহ্নে পরিণত করব তখন আমাদের নিচের যে ভগ্নাংশটি থাকবে সেটি উল্টে যাবে, অর্থাৎ হর হয়ে যাবে লব আর লব হয়ে যাবে হর। তো এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে যেটি রয়েছে সেটি আমরা প্রথমে লিখব। উপরে রয়েছে কি sine A by cos A, sine A by cos A. তারপরে আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্নে পরিণত করব। তারপরে আমাদের এখানে মূল ভাগচিহ্নের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটিকে আমরা উল্টিয়ে লিখব, অর্থাৎ এখানে আমাদের ভাগের নিচে সাইনে রয়েছে, এটি আমরা সাইনে উপরে লিখব, আর আমাদের উপরে রয়েছে সাইনে মাইনাস কস এ, এটি আমরা নিচে লিখব sine A minus cos A. হ্যাঁ, তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, এখানেও আমাদের মূল ভাগচিহ্নের উপরে যেটি রয়েছে সেটি আমরা লিখব, যেরকম আছে ঠিক সেরকমই লিখব। তারপর আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্নে পরিণত করব। মূল ভাগচিহ্নটিকে যখনই আমরা গুণ চিহ্নে পরিণত করব তখনই আমাদের নিচের ভগ্নাংশটি উল্টে যাবে। তো এখানে আমাদের মূল ভাগচিহ্নের উপরে যেটি রয়েছে সেটি আমরা লিখি, উপরে রয়েছে cos A by sine A. তারপরে আমরা মূল ভাগচিহ্নটিকে গুণ চিহ্নে পরিণত করলাম। তারপর আমাদের নিচের যে ভগ্নাংশটি রয়েছে সেটিকে আমরা উল্টে লিখব, অর্থাৎ এখানে আমাদের ভাগচিহ্নের নিচে রয়েছে cos A, আমরা এটিকে লিখব উপরে, আর আমাদের উপরে রয়েছে cos A minus sine A, এটিকে আমরা লিখব নিচে cos A minus sine A. হ্যাঁ, তারপরে আমরা লিখতে পারি এখানে আমাদের রয়েছে sine A into sine A, sine A R সাইনে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো সাইন স্কোয়ার এ, আর আমাদের নিচে রয়েছে কি cos A into sine A minus cos A, sine A minus cos A. তারপরে রয়েছে প্লাস, আর তারপরে উপরে রয়েছে cos A into cos A, cos A R cos A যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাবো কস স্কোয়ার এ, আর নিচে রয়েছে কি সাইন এ ইন্টু এখানে রয়েছে cos A minus sine A, আমরা লিখব cos A minus sine A, অর্থাৎ সাইন এ আর cos A minus sine A যদি আমরা গুণ করি তাহলে আমরা দুইটি পাশাপাশি বসিয়ে দিব। তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে হরে cos A into sine A minus cos A, অর্থাৎ এখানে আমাদের হরে cos A into sine A minus cos A রয়েছে, কিন্তু এখানে আমাদের হরে রয়েছে sine A into cos A minus sine A, অর্থাৎ এটির মতো এটি নেই। তো আমাদের এখানে কাজটি হচ্ছে এখানে আমাদের রয়েছে সাইন এ মাইনাস কস এ, আমাদের এই কস এ মাইনাস সাইন এটিকেও আমরা সাইন এ মাইনাস কসের মতো করে সাজাবো, অর্থাৎ এটির মতো করে আমরা এটিকে সাজাবো। তাই আমরা এর পরের লাইনটিকে এভাবে লিখব, আমাদের উপরে রয়েছে কি সাইন স্কোয়ার এ আর নিচে রয়েছে কি cos A into sine A minus cos A, তারপরে রয়েছে প্লাস, আমাদের এখানে উপরে রয়েছে কি কস স্কোয়ার এ, আর নিচে রয়েছে কি সাইন এ, তারপরে ব্র্যাকেট। এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের সাইনে রয়েছে আগে, কসে রয়েছে পরে, কিন্তু এখানে কসে আগে সাইনে পরে। তো এখানে আমরা সাইনেকে আগে নিয়ে আসবো আর কসেকে পরে লিখব। অর্থাৎ সাইনেকে যদি আমরা আগে লিখি, এই সাইনেকে আমরা আগে লিখলাম, হ্যাঁ সাইনেকে আগে লিখলে সাইনের আগে যে মাইনাসটি রয়েছে সেটিকে আমরা এই ব্র্যাকেটের বাইরে লিখব, কারণ এটির মতো করে আমরা এটিকে সাজাবো। এখানে সাইনের আগে মাইনাস নেই, তো এখানে সাইনের আগে যে মাইনাসটি রয়েছে সেটিকে আমরা ব্র্যাকেটের বাইরে নিয়ে আসলাম। এখন আমরা কসেকে পরে লিখব, কিন্তু এখানে আমাদের কসের আগে রয়েছে প্লাস আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস। তো কসের আগে যে প্লাস রয়েছে সেই প্লাসের সাথে ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে সেটি আমাদের গুণ করতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে আমরা এখানে লিখব কসে, অর্থাৎ এখানে আমাদের বাম পাশে যে সাইন এ মাইনাস কসে রয়েছে এখানেও আমাদের সাইন এ মাইনাস কসে হয়ে গেছে। অর্থাৎ সাইন একে আমরা যখন আগে লিখব তখন মাইনাসটাকে আমাদের ব্র্যাকেটের বাইরে নিতে হবে, আর কসেকে যখন আমরা পরে লিখব তখন কসের আগে চিহ্নর সাথে ব্র্যাকেটের আগে চিহ্ন গুণ করে তারপরে বসাতে হবে। আমরা ব্র্যাকেটের আগে আমাদের রয়েছে মাইনাস আর কসের আগে রয়েছে প্লাস, প্লাসে মাইনাসে এটি হয়ে গেছে মাইনাস। তারপরে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ, আর নিচে রয়েছে কি cos A into sine A minus cos A, তারপরে এখানে রয়েছে প্লাস আর এখানে ব্র্যাকেটের আগে এখানে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। তো এখানে আমরা প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম, আর আমাদের উপরে রয়েছে কি কস স্কোয়ার এ, আর এখানে নিচে রয়েছে আমাদের কি sine A into sine A minus cos A, sine A minus cos A. হ্যাঁ, তারপরের লাইনটিকে আমরা এভাবে লিখতে পারি, আমাদের এখানে হরে রয়েছে cos A into sine A minus cos A, আর এখানে হরে রয়েছে sine A into sine A minus cos A. তো এখানে আমাদের মাঝখানে মাইনাস রয়েছে, তো এখানে আমরা লসাগু করব, এখানে আমরা লসাগু করব। তো এখানে আমাদের লসাগু হবে কি কস এ আর সাইন এ, দুইটি আমাদের প্রথমে আমরা লিখব কস এ সাইন এ, তারপরে এখানে রয়েছে সাইন এ মাইনাস কস এ, এখানেও আমাদের রয়েছে সাইন এ মাইনাস কস এ, দুইটি যেহেতু একই রকম রয়েছে তো এখানে আমরা একটি লিখব সাইন এ মাইনাস কস এ। অর্থাৎ আমাদের লসাগু হচ্ছে কি এই কস এ সাইন এ, তারপরে সাইন এ মাইনাস কস এ, দুইটি থেকে আমরা একটি লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি আমাদের এখানে যে লসাগু রয়েছে সেই লসাগুকে আমরা এখানে হর দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। তো এখানে আমাদের লসাগু হচ্ছে কি cos A into sine A into sine A minus cos A, এটিকে যদি আমরা cos A into sine A minus cos A দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের কস এ, এখানে কস এ বাদ যাবে, এখানে সাইন এ মাইনাস কস এ, এখানে সাইন এ মাইনাস কস এ বাদ যাবে, তো বাকি থাকবে আমাদের কি সাইন এ। এই সাইন একে আমাদের এখানে যে সাইন স্কোয়ার এ রয়েছে সেটি দ্বারা আমরা গুণ করব। এই সাইন একে আমাদের লবের সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করলে আমরা পাবো সাইন cube A, তারপরে রয়েছে মাইনাস, এখানেও আমরা সেম, এখানে লসাগু যেটি রয়েছে সেটিকে আমরা এখানে হর দ্বারা ভাগ করব, তারপর প্রাপ্ত ভাগফলকে আমরা লব দ্বারা গুণ করব। তো এখানে আমাদের লসাগু হচ্ছে cos A sine A into sine A minus cos A, আর এখানে হরে রয়েছে sine A into sine A minus cos A. আমরা যদি লসাগুকে এই হর দ্বারা ভাগ করি তাহলে এখানে আমাদের সাইন এ আর সাইন এ বাদ যাবে, sine A minus cos A sine A minus cos A বাদ যাবে, তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি কস এ। সে কস একে আমাদের লবে যে কস স্কোয়ার এ রয়েছে সেটি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কস কিউব এ। তারপর এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের উপরে রয়েছে sine cube minus cos cube, অর্থাৎ সাইনকে যদি আমরা এ ধরি আর কসকে যদি আমরা বি ধরি তাহলে এখানে এটি হচ্ছে A cube minus B cube, আর আমাদের এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটি রয়েছে সেটি আকারে আমাদের এটিকে লিখতে হবে। আর আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি কি, আমরা এখানে লিখি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি A cube minus B cube. A cube minus B কিউবের সূত্রটি হচ্ছে কি A minus B into A square plus A B plus B square, অর্থাৎ এটিকে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আকারে লিখতে হবে। তো এখানে আমরা প্রথমে এ বলতে সাইন এ আর বি বলতে কস এ এটি লিখবো, আমরা এ মাইনাস বি লিখবো, অর্থাৎ sine A minus cos A, অর্থাৎ এ মাইনাস বি লিখলাম। তারপরে আমরা লিখবো A square plus A B plus B square. A square বলতে আমরা এখানে লিখবো কি সাইন স্কোয়ার এ, তারপরে আমরা লিখবো plus A B plus A B, A হচ্ছে সাইন এ আর বি হচ্ছে কস এ, আমরা এখানে লিখবো সাইন এ কস এ। তারপরে আমাদের সূত্রে রয়েছে প্লাস বি স্কোয়ার, আমরা এখানে বি স্কোয়ার বলতে লিখবো কি কস স্কোয়ার এ। তারপরে আমাদের হরে রয়েছে কি কস এ সাইন এ, তারপরে রয়েছে কি sine A minus cos A, sine A minus cos A. হ্যাঁ, তারপরে আমরা এখানে লক্ষ্য করি আমাদের এখানে রয়েছে sine A minus cos A, এখানেও রয়েছে sine A minus cos A. আমরা sine A minus cos A R sine A minus cos A বাদ দিয়ে দিতে পারি, তাহলে এখানে আমাদের হরে থাকবে কি কস এ সাইন এ, আর আমাদের লবে আছে কি sine square A plus sine A cos A plus cos square A. এটিকে আমরা সাজিয়ে লিখব, অর্থাৎ প্রথমে আমরা সাইন স্কোয়ার এ লিখব, সাইন স্কোয়ার এ, তারপরে আমরা লিখব প্লাস কস স্কোয়ার এ, তারপরে আমরা প্লাস দিয়ে যে সাইন এ কস এ রয়েছে সেটি আমরা লিখব সাইন এ কস এ। মূলত আমরা সূত্র নেওয়ার জন্য এটিকে সাজিয়ে লিখলাম। তো এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে sine square A plus cos square A, আমরা জানি sine square theta plus cos square theta সমান 1। তো এটিকে আমরা সূত্র নেওয়ার জন্য এভাবে সাজালাম, sine square A plus cos square এর পরিবর্তে আমরা লিখব 1, তারপরে রয়েছে plus sine A cos A, sine A cos A, আর আমাদের হরে রয়েছে কি কস এ সাইন এ।
এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের উপরে রয়েছে 1 প্লাস সাইন এ কস এ আর নিচে রয়েছে সাইন এ কস এ, আর A plus B by C এটিকে আমরা এভাবে ভাঙতে পারি। আমরা উপরে লিখব এ, তারপর আমরা ভাগ চিহ্ন দিয়ে নিচে সি লিখবো, অর্থাৎ এ বাই সি প্লাস তারপর আমরা লিখব ভি ভাগ সি। তো এখানে রয়েছে 1 প্লাস সাইন এ কস এ আর নিচে রয়েছে সাইন এ কস এ। তো এটিকে আমরা ভাঙবো কীভাবে? আমরা প্রথমে লিখবো এখানে প্লাসের আগে যে 1 রয়েছে আমরা এখানে লিখবো 1, আর নিচে রয়েছে কি কস এ সাইন এ, কস এ সাইন এ। তারপরে রয়েছে প্লাস, আমরা এখানে ভাগ চিহ্নের এখানে লিখবো প্লাস, তারপরে এখানে আমাদের উপরে রয়েছে কি সাইন এ কস এ আর নিচে রয়েছে কি কস এ সাইন এ, নিচে আমরা লিখবো কি কস এ সাইন এ। অর্থাৎ এখানে আমরা উপরে যে মানটি রয়েছে 1, সে ওয়ানের সাথে আমাদের হরে যে কস এ সাইন এ রয়েছে সেটি আমরা লিখলাম 1 বাই কস এ সাইন এ। তারপর আমরা প্লাস চিহ্ন দিয়ে এখানে উপরে যেটি রয়েছে সাইন এ কস এ সেটির সাথে আমাদের হরে যে কস এ সাইন এ রয়েছে সেটি আমরা লিখলাম। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমরা 1 বাই কস এ সাইন এ রয়েছে, এটিকে আমরা এভাবে লিখতে পারি 1 বাই কস এ, তারপর ইন্টু দিয়ে আমরা লিখতে পারি 1 by sine A, 1 by sine A. তো এখানে যদি আমরা 1 আর 1 গুণ করি তাহলে আমরা পুনরায় আগের লাইনটি পাবো, আর নিচে কসে সাইনে গুণ করলে আমরা আগের লাইনটি পাচ্ছি। তারপরে রয়েছে প্লাস, এখানে সাইনে সাইনে বাদ যাবে, কসে কসে বাদ যাবে, তাহলে এখানে আমাদের বাকি থাকবে কি 1। তারপরে এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রয়েছে 1 বাই কসে, আর আমরা জানি সেক থিটা সমান 1 বাই কস থিটা, তো 1 বাই কসের পরিবর্তে আমরা লিখব কি সেকে। তারপর রয়েছে 1 বাই সাইনে, আর আমরা জানি কসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, তো এখানে 1 বাই সাইনের পরিবর্তে আমরা লিখব কি কসেক এ। তারপরে রয়েছে প্লাস 1, আর আমাদের সমানের ডান পাশে প্রমাণ করতে বলছিল কি সেকে কসেকে প্লাস 1, সেটি আমরা প্রমাণ করেছি, তাই আমরা এখানে ব্র্যাকেটে লিখে দেব ডান পক্ষ। হ্যাঁ, এখানে আমরা সূত্রটি লিখে দিতে পারি যেহেতু সেক থিটা সমান 1 বাই কস থিটা এবং কসেক থিটা সমান 1 বাই সাইন থিটা। হ্যাঁ, তারপরে আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। এটি যেহেতু প্রমাণ করতে বলছে আমরা এখানে লিখে দেব প্রমাণিত। তাহলে এটি হচ্ছে আমাদের 8-এর ক নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। এরপর আমরা 8-এর খ নং যে প্রশ্নটি রয়েছে সেটি সমাধান করব। আমাদের 8-এর খ নং প্রশ্নের বাম পাশের এই অংশটি সমাধান করে আমাদের ডান পাশে 1 প্রমাণ করতে হবে।
এখন আমরা আটের খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। আমাদের আটের খ নং প্রশ্নের বাম পাশে রয়েছে 1 by 1 plus tan square A, তারপরে রয়েছে plus 1 by 1 plus cot square A. এই প্রশ্নটির বাম পাশের অংশটি সমাধান করে আমাদের ডান পাশে 1 প্রমাণ করতে হবে। আর 1 প্রমাণ করার জন্য এই প্রশ্নটিকে আমরা দুইটি পদ্ধতিতে সমাধান করতে পারি। একটি হচ্ছে এখানে টেন থিটার যে সূত্রটি রয়েছে আমরা টেন থিটার পরিবর্তে sine theta by cos theta লিখতে পারি, তারপরে আমরা লসাগু করব। আর এখানেও সেম আমরা কট থিটার পরিবর্তে cos theta by sine theta লিখবো, তারপরে আমরা লসাগু করব। এভাবে আমরা 1 প্রমাণ করতে পারি। আরেকটি পদ্ধতি হচ্ছে এখানে আমাদের যেহেতু সরাসরি সূত্র দেওয়া আছে, এখানে 1 প্লাস টেন স্কোয়ার এ রয়েছে, আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান কি 1 প্লাস টেন স্কোয়ার থিটা। তারপরে এখানে রয়েছে 1 প্লাস কট স্কোয়ার এ, আর আমরা জানি 1 প্লাস কট স্কোয়ার থিটা মানে হচ্ছে কসেক স্কোয়ার থিটা, অর্থাৎ কসেক স্কোয়ার থিটা থাকলে 1 প্লাস কট স্কোয়ার থিটা লেখা হয়, আর 1 প্লাস কট স্কোয়ার থিটা থাকলে কসেক স্কোয়ার থিটা লেখা হয়। এখানে যেহেতু সরাসরি সূত্র দেওয়া আছে তাই আমরা জটিল পদ্ধতিতে না গিয়ে আমরা সরাসরি সূত্র প্রয়োগ করব। আর সরাসরি সূত্র থাকলে আমাদের অঙ্কগুলো একদম সহজ হয়। উপরে রয়েছে 1, আমরা লিখলাম 1, তারপরে রয়েছে 1 প্লাস টেন স্কোয়ার এ, আর আমরা জানি সেক স্কোয়ার থিটা সমান কি 1 প্লাস টেন স্কোয়ার থিটা, অর্থাৎ কোথাও যদি 1 প্লাস টেন স্কোয়ার থিটা থাকে সেটিকে আমরা সেক স্কোয়ার থিটা লিখতে পারি। এখানে যেহেতু 1 প্লাস টেন স্কোয়ার এ রয়েছে আমরা এখানে কি লিখব সেক স্কোয়ার এ, তারপরে রয়েছে প্লাস, উপরে রয়েছে 1, তারপরে রয়েছে 1 প্লাস কট স্কোয়ার এ, আর আমরা জানি কসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা, অর্থাৎ 1 প্লাস কট স্কোয়ার থিটা থাকলে আমরা কসেক স্কোয়ার থিটা লিখব। আর এখানে যেহেতু 1 প্লাস কট স্কোয়ার এ রয়েছে আমরা এখানে কি লিখব কসেক স্কোয়ার এ। আর তারপরে আমরা লক্ষ্য করি এখানে রয়েছে 1 বাই সেক স্কোয়ার এ, আর আমরা জানি কস থিটা সমান 1 বাই সেক থিটা, অর্থাৎ কোথাও যদি 1 বাই সেক থিটা থাকে সেটির পরিবর্তে আমরা কস থিটা লিখতে পারবো। এখানে যেহেতু 1 বাই সেক এ রয়েছে তো এখানে আমরা লিখব কি কস এ, আর এখানে সেকের উপর স্কোয়ার রয়েছে আমরা কসের উপর স্কোয়ার লিখব। তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে 1 বাই কসেক স্কোয়ার এ, আর আমরা জানি সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা, আর কোথাও যদি 1 বাই কসেক থিটা থাকে সেটির পরিবর্তে আমরা লিখব সাইন থিটা। এখানে যেহেতু 1 বাই কসেক এ রয়েছে এটির পরিবর্তে আমরা লিখব সাইন এ, আর কসেকের উপর স্কোয়ার রয়েছে আমরা সাইনের উপর স্কোয়ার লিখব। তারপরে আমরা আরও একটি সূত্র জানি sine square theta plus cos square theta সমান 1, তো এটিকে আমরা সাজিয়ে লিখতে পারি। সাইন স্কোয়ার একে আমরা আগে লিখব sine square A plus cos square A, আমরা জানি sine square theta plus cos square theta সমান 1, এখানে রয়েছে sine square A plus cos square A, তো sine square A plus cos square A সমান আমরা 1 লিখতে পারি। আর আমাদের বলা হয়েছিল কি এটি সমাধান করে ডান পাশে 1 প্রমাণ করার জন্য আমরা 1 প্রমাণ করেছি, আমরা লিখে দেব ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা এখানে লিখে দেব প্রমাণিত, প্রমাণিত। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।